আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অনুশীলনী এগারো দশমিক একের সাত নং প্রশ্নের সমাধান দেখাবো। এখানে তিনটা প্রশ্নের সমাধান আমরা দেখাবো। এই বিগত বিগত পর্ব, এটি হচ্ছে যে আমার পর্ব নাম্বার দুই। বিগত পর্বে আমরা এক থেকে ছয় নাম্বার প্রশ্নের উত্তর দেখেছি। প্রথম যে সমস্যাটি সমাধান দেওয়া আছে সেটা হচ্ছে যে যদি এ অনুপাত বি এবং ইকুয়াল বি অনুপাত সি হয়, তাহলে প্রমাণ করো যে A by C equal A square plus B square by B square plus C square. তাহলে আমাদের দেওয়া আছে ক নাম্বার যেটা আমাদের দেওয়া আছে এ বাই বি সমান বি বাই সি, এটা হচ্ছে যে আমাদের দেওয়া আছে। এই অধ্যায়ের এক থেকে ছয় নাম্বার এগুলো হচ্ছে যে আমার সমস্যামূলক অঙ্কের সমাধান। এরপরে আমার যা আছে সবগুলো আমাদের ক্রমান্বয়ে প্রমাণ এবং দেখাও এ ধরনের সমস্যাগুলো রয়েছে। তাহলে আমাদের এটা যদি আমরা আট গুণন করে দিই তাহলে আমাদের আসে এই এসি ইকুয়াল বি স্কোয়ার। তাহলে এটি হচ্ছে যে আমাদের প্রশ্নের কাজে লাগাতে লেফট হ্যান্ড সাইড সমান আমরা দেখি এ বাই সি। তাহলে রাইট হ্যান্ড সাইড সমান আমার কি হবে? রাইট হ্যান্ড সাইড সমান আমার হবে A square plus B square এবং কি B square plus C square. এগুলো আমরা প্রশ্ন থেকে তুলে নিলাম এবং কি আমরা রাইট হ্যান্ড সাইডে কাজ করবো আর কি। রাইট হ্যান্ড সাইডে আমাদের যে কাজগুলো রয়েছে সেখানে আমরা এ স্কোয়ার কে এ স্কোয়ার রেখে দিব, কারণ এর কোনো রূপান্তর নেই। কিন্তু বি স্কোয়ারের জায়গায় আমরা এসি লিখতে পারবো, কারণ এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। আর হচ্ছে যে বি স্কোয়ার সমানও আমরা এসি লিখতে পারবো, কারণ এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। আর হচ্ছে সি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যদি উপর থেকে এ কমন নিতে পারি তাহলে আমার থাকে এ প্লাস সি, এবং কি নিচে থেকে আমরা সি কমন নিতে পারি যেখানে থাকে A plus C. A plus C C কাটাকাটি যায়, তাহলে আমার কি হয় এ বাই সি। তাহলে আমরা এখানে কি দেখতে পাই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সাইড এটা আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলেছে। তাহলে এটা প্রুফ। এবার আসো আমরা পরবর্তী প্রশ্নের সমাধানের দিকে যাই। পরবর্তী প্রশ্নটি দেওয়া আছে সব জায়গায়, এবার আমরা এটি কাজে লাগাবো। বি স্কোয়ার সমান এসি, যেহেতু এটা আমাদের সাত নং প্রশ্নের অংশ, তাহলে এই অংশটি আমরা সব জায়গায় কাজে লাগাবো সব অঙ্কে, অর্থাৎ এক দুই তিন এর সাথে। তাহলে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে A square plus B square into C square by one by A cube plus one by B cube plus one by C cube। এটা যদি আমাদের দেওয়া থাকে তাহলে আমরা এই অংশটি দিয়ে গুণ করে দিই, তাহলে আমাদের হয় A square B square C square by A cube plus A square B square C square by B cube, আর এই অংশটি হবে আমাদের A square B square C square by C cube। তাহলে আমাদের এখানে থাকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেলে আমার এখান থেকে B square into C square by A, আর এখানে যদি আমার বিটা কাটা যায় তাহলে A square C square by B থাকে, আর আমার এখানে থাকে সি কিউবটা কাটা গেলে সি স্কোয়ার কাটা গেলে আমাদের নিচে থাকে সি আর উপরে থাকে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এটা যদি আমাদের থাকে তাহলে বি স্কোয়ার সমান আমরা এখানে কি লিখতে পারি A C, C square C square মতো থাকলো, আর হচ্ছে যে এখানে আর এখানে আমরা কি লিখতে পারি A C square, A C whole স্কোয়ারকে আমরা কি লিখতে পারি বি স্কোয়ার বা স্কোয়ার সমান বি। আর এখানে আমরা কি পাচ্ছি আবার বি স্কোয়ার পাচ্ছি, বি স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি এ সি। তাহলে সি এখানে সি সি কাটা যাবে, এখানে এ কাটাতে গেলে আমার থাকে সি কিউব, আর এখানে আমার B to the power four by B হলে আর এখানে হবে যে আমার সি কাটা গেলে আমার থাকে এ কিউব, তাহলে এখান থেকে আবার বি কাটা গেলে C cube plus B cube plus A cube, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে A cube plus B cube plus C cube. এটা হচ্ছে আমরা সাজাই পাই রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণিত। আসলে আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেওয়া আছে ঠিক আগের মতো আমরা এই অংশটা এখানেও কাজে লাগাবো। অংশটা যদি এখানে কাজে লাগাই তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে A B C A plus B plus C whole cube, আর এখানে আমার দেওয়া আছে A B plus B C plus C A whole cube.
যদি আমাদের দেওয়া থাকে তাহলে এসি সমান আমাদের কি লিখতে পারি? B square into B. আর হচ্ছে যে এখানে আমরা কি লিখতে পারি? এখানে A plus B plus C, এটাই সম্পূর্ণ অংশটি থেকে যাবে, কারণ এখানে আমাদের বি স্কোয়ার বাই এসি কোনো ইয়া নেই। কিন্তু এই জায়গায় আমরা A B A B A থাকবে, কিন্তু বিসি বিসি এ থাকবে, কিন্তু আমরা সি স্কোয়ার সি এর জায়গায় আমরা বি স্কোয়ার কে রিপ্লেস করতে পারি। তারপরে আমরা এখান থেকে বিটা কমন নিলে তাহলে নিচের অংশটাকে আমাদের বিটা কমন নিতে পারি, এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানে। তাহলে আমার কি হবে? B cube, B cube common গেলে আমাদের থাকবে A plus B plus C cube, C whole cube. তাহলে আর এখানে আমাদের কি থাকছে? B cube A plus B plus C whole cube. তাহলে এটা পরস্পর একে অপরকে নালিফাই করে দিচ্ছে, তাহলে আমাদের এখানে থাকতেছে ওয়ান। তাহলে কি আমাদের রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে, সুতরাং লেফট সাইড সমান রাইট হ্যান্ড সাইড টু। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটাই কাম্য।